দেখতেছিলাম না, ঠাস করে যাই মহিলা লাগে গুতা খেলাম। যাই হোক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম রাওয়ানে ঝর্ণায়। ঝর্ণায় গোসল করার জন্য দেখেন এখানে যারা বিনা টাকা গোসল করতে চায় তাহলে এখানে গোসল করে, আর যারা টাকা দিয়ে ভিতরে ঢুকতে চায় তাহলে ভিতরে প্রবেশ করতে হবে আট টাকা টিকিট। আমরা আজকে আসলাম ছয়জন, এই যে জনি, সজীব, বিলাল, জসিম ভাই, মাসুদ ভাই, আমি নিজেই আসলাম আজকে আমরা ঘোরার জন্য। তো এখন আমরা ভিতরে প্রবেশ করবো, চলেন সবাই, let's start.
So guys, ticket counter থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করার সময় এই দোকানগুলো দেখবেন। সো যদি কিছু কেনার প্রয়োজন থাকে এখান থেকে কিনে নিতে হবে, উপরে যাওয়ার পর কোনো দোকান পাবেন না। বিশেষ করে পানি অথবা টুকটাক কিছু খাবার কিছু এখান থেকে নিয়ে যাবেন। এসব দোকান থেকে না নিলে পরে উপরে যাওয়ার পাবেন। আর পানির পিপাসা লাগে, উঠতে গেলে অনেক উঁচু তো, তাই পানির পিপাসা লাগে, তো সবাই এখান থেকে কিনে নিয়ে যায়। যদি আপনারা পারেন এখান থেকে কিনে তারপর উপরে উঠবেন। আর উপরে অনেক বানর আছে, সবাই অবশ্যই একটু কেয়ারফুল থাকবেন যদি বানরের কোনো মোবাইল টান দিয়ে না নিয়ে যায়। দেখেন আমরা অনেক কিছু কেনাকাটা করছি। সো এটা হলো একদম নিচের ভিউটা, নিচের ভিউটা অসাধারণ। এখানে যারা একটু স্বাস্থ্যবান ব্যক্তি, যারা উপরে উঠতে পারে না, তারা এখানেই গোসল করে ভিতরে একদম নিচে। তারপরে হলো আমরা এখন চলে যাবো একদম উপরে। উপরে যাওয়ার জন্য আমাদের অনেক সিঁড়ি বাইতে হইব, অনেক উঁচু। এখানে উঠতে উঠতে অনেক খরচ লাগে, তারপরেও আমরা উঠবো। আর ওঠার জন্য অবশ্যই একটা লাঠি যদি পান, লাঠি হাতে নিয়ে যদি উঠেন তাহলে অবশ্যই ভালো লাগবে। এই যে সালাম দাতাং, তারপরে স্বাগতম জানাইছে, এটা সালাম দিছে। সো আমরা এখন চলে যাবো একদম উপরে। আপনারা আসলে দেখতে পারবেন অনেক সুন্দর এখানে ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে। আর মনে হবে যেন একদম জঙ্গল, পাহাড়ি, পাহাড়ের ভিতরে এটা, জঙ্গলের ভিতর দিয়ে একসাথে দুইটা মজা পাবেন, এক পাহাড়ি মজা আর এক ঝর্ণা, দুইটা জঙ্গলের মজাটাও পাবেন। আর পাহাড়ের যে ঝর্ণাটা, এই ঝর্ণার সামনে গেলে মনটা ভরে যাবে। আর এখান থেকে অনেক মানুষ উঠে, তো ওঠার জন্য আস্তে আস্তে উঠতে হবে, কারণ হুটহাট করে তাড়াহুড়ো করে উঠতে গেলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন। এটা অনেক উঁচা, আপনি যদি রিল্যাক্সে উঠেন তাহলে পুরোটাই উঠতে পারবেন। এই যে আমরা যাইতাছি, আমাদের ব্যাগে খাবার নিয়ে নিছি আমরা, তো আমরা আস্তে আস্তে উঠে যাবো এখন।
ওদিকে না, ওদিকে যেতে হবে।
আর যদি আপনারা একটু মজা নিতে চান বাংলাদেশের সাথে, তাহলে অবশ্যই কিছু খাবার কিনে আনবেন। আর এখানে দেখেন এটা একদম ফার্স্ট নাম্বার ওয়ান ঝর্ণা, একদম ফার্স্টটা এটা, এটা প্রথমে যে ঝর্ণাটা, এটা এখানে অনেক মানুষ আছে। তো এখানে ছোট্ট একটি পুকুরের মতন আছে, ওই যে এখানে, এখানে সবাই গোসল করে। বললাম তো যারা একটু স্বাস্থ্যবান, তারা যারা উপরে না উঠতে পারে তারা এখানেই থাকে। আর এখানে গোসল করে, এখানে অনেক মানুষ হয় দেখেন, প্রচুর পরিমাণ মানুষ হয় দেখেন, অনেক মানুষ হয় এখানে গোসল করার জন্য। ওই যে উপরে যে ঝর্ণাটা দেখতেছেন এখানে অনেক পানি পড়ে। তো আমরা একদম এই ঝর্ণার একদম শেষ মাথায় চলে যাবো, কারণ এই ঝর্ণার শেষ মাথায় অনেক সুন্দর। আর এই দেখেন পাহাড়ি পরিবেশটা অসাধারণ। আর এখানে অনেক মানুষ হয়, যদি আপনি হলিডেতে যান তাহলে বুঝতে পারবেন যে কত মানুষ হয় এখানে, মানুষের কোনো অভাব নেই। আর অনেক ফরেনিয়াররাও আসে এখানে। আমাদের বাংলাদেশি বাইরে অনেকে হয়তো লোকেশন জানে না, তাই আসতে পারে না। তো যারা যারা লোকেশন না জানেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি লোকেশন দিয়ে দিব, একদম কারেক্ট লোকেশন। এটা যেটা সামনে যাবেন, যেখানে আপনি টিকিট কেটে উঠছি। তো দেখেন যেটা হলো একটা ছোট সুইমিং পুলের মতো, তো এখানে অনেক পানি পড়ে এনে জমে থাকে, তাই এখানে সবাই নামে। আর এখানে অনেক ময়লা পানি, তাই এখানে নামো না, এখানে নামার কোনো প্রশ্নই নেই এত নিচে, কারণ উপরে থেকে যদি কেউ প্রস্রাব করে এখানে এসে জমে। তাই আমরা একবার চলে যাবো পাহাড়ের শেষ মাথায়, ঝর্ণা শেষ যে এখানে, এটা দ্বিতীয় ধাপ, এটা চলে আসলাম দ্বিতীয় ধাপে। এটা যেটা দেখাইছিলাম ওটা হলো প্রথম ধাপ, এটা হলো দ্বিতীয় ধাপ। তো আমরা চলে যাবো একদম শেষ সীমানায়, যেখানে যেটার উপরে আর কোনো মানুষ নেই, সেখানে চলে যাবো আমরা। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন, পুরো ভিডিওটা অনেক ভালো লাগবে। আর এখানে আসতে হলে অবশ্যই একদিন হলিডেতে আসেন, সকাল সকাল আসেন। আর এখানে যদি বৃষ্টি আসে তাহলে এতটা মজা হবে না, যদি রোদ থাকে অনেক তাহলে অনেক ভালো লাগে। আর এই ঝর্ণার পানি এতটা ঠান্ডা, আপনি দশ থেকে পনেরো মিনিট যদি ভিজেন তাহলে অনেক শীত লাগে, ঠান্ডা লেগে যায়। তো যে সময় অনেক রোদ থাকে, রোদের ভিতরে আসলে অনেক ভালো লাগে। দেখেন মানুষ যে যেখানে পারছে সেখানে গোসল করতেছে। এই যে হলো পাহাড়ি ঝর্ণার যে লাইনটা, যেদিকে পানি পড়ে এই জায়গাটা, তো ঝর্ণার কয়েকটা স্টেপ আছে, যেমন ধরেন চারটা পাঁচটা স্টেপ আছে। পাঁচটা স্টেপে একদম সবচেয়ে সুন্দর যে স্টেপটা, সেই স্টেপটা আমরা যাবো, যে গোসল করবো। দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা অর্ধেক আইসা হারুন হয়ে গেছি, এখানে জিরাইতেছি। ওই যে বসে বসে দেখছেন অনেক উঁচু, আপনি চাইলেই ঠাস হুটহাট করে উঠে যেতে পারবেন না, একটু রিল্যাক্স দিতে হবো, আস্তে যেতে হবো। দেখেন এই যে পাহাড়ি একদম সাইড দিয়ে পাহাড় কাইটা আলগা করছে। সাথে দেখেন যে আমাদের এক বাঙালি ভাই, তো সে তার বউ নিয়ে আইছে। সে বউ নিয়ে আসার পরে আইসে ঝর্ণায় অনেক উপরে উঠছিল, তো তারা গোসল করে নাই, শুধু আইসা দেখে গেল, ঘুরে গেল। আর এখান থেকে সব বাঙালি ভাই বেড়াদাররা উপরে ওঠে। বেশিরভাগই দেখবেন ফরেনিয়ার আসে, আর ফরেনিয়াররা সবাই উপরে চলে আসে। সো গাইস, উপরে উঠতে উঠতে অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই একটু এনার্জি নিতেছি, একটা রেড বুল খাইতেছি সবাই। এখন রেড বুল খাই একটু এনার্জি নিয়ে। তো এটা হলো অনেক সুন্দর একটি জায়গা, এটা হলো লেভেল ফোর। আর এই যে দেখেন অনেক বানর আছে এখানে, এই বানর আছে। সবাইকে বলছি যে বানর থেকে সাবধান, কারণ বানর দেখবেন চুপচাপ বসে রয়েছে, পাশ দিয়ে হাইটে যাও না, আপনার খাওয়ানোর ব্যাগ টান দিয়ে নিয়ে দৌড় দিব। তো এর আগে একবার আমার চিপের প্যাকেট নিয়ে গেছিল গা, চিপ খাইতে নিয়েছিলাম, তো এই চিপ চিপসের প্যাকেটটা থাবা দিয়ে নিয়ে দৌড় দিয়ে গেছে গা, নিয়ে ওরা চিরা ভাগ করে খাইছে, আমার দেখা দেখা খাইছে। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, মাটির রাস্তা, গাছ গাছালির ভিতর দিয়ে অনেক ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় জানি যাইতেছি আমরা ইউরোপে, আমরা জঙ্গল পথে পাড়ি দিতেছি। অনেকে আছে না গেম দেয় জঙ্গল পথে পাড়ি দিয়ে ইউরোপে যায়, এরকম মনে হয়। তো দেখেন যে আমরা হাঁপায় গেছি, তো আইসা পানি খেতে হইতেছে, আরো অনেক বাকি আছে, অনেক কিছু, তাই সবাই একটু জিরিয়ে নিতেছি। তো আপনি যতই পালোয়ান হন না কেন এক চান্সে চাইলে উঠতে পারবেন না। দেখেন যে তারা পানির ভিতরে শুয়ে শুয়ে সেই ফিল নিতেছে। আর এখানে অনেক মানুষজন ছবি তুলতেছে, অনেক ভালো লাগে। অনেক স্টেপগুলো অনেক সুন্দর, যে অসাধারণ ঝর্ণার যে একটা দৃশ্য। দেখেন পানিগুলো কি সুন্দর সাদা পরিষ্কার, একদম কোনো ময়লা নেই। এটা একদম উপরে, হ্যাঁ এটা এটা থেকে আর উপরে আছে, একদম শেষ মাথা যাওয়ারও আছে। এখানে দেখেন মানুষ কেউ খাবার নিয়ে আসলে এখানে বসে খাওয়া দাওয়া করে, রান্না বান্না করে, যার যেমন চায়। আপনি টিকিট দিয়ে ঢোকার পরে আপনার ভিতরে সুন্দর পিকনিক করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই, রিল্যাক্সে বসে পিকনিক করতে পারবেন, কেউ কোনো ভেজাল করবো না, কাজ করবো না। এই যে দেখেন বিলালে অনেক মজা নিতেছে, পানি ধরে খেলতেছে, ফিল পাইতেছে। তো দেখেন ঝর্ণাটা ওইটার কত উঁচা, এটা শেষ মাথায় ওইটা আমরা ঘুরেছি। ঝর্ণাটা অনেক বড়, কুয়ালালামপুরের ভিতরে এত বড় ঝর্ণা আর কোথাও নাই। তো কুয়ালালামপুরের ভিতরে সবচেয়ে বড় ঝর্ণাটা হলো রাওয়ানে, রাওয়ানে অবস্থিত। এটা হলো কাঞ্চিং ওয়াটার পার্ক। সো এই ঝর্ণাতে আসতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে লোকেশনটা দিয়ে দেবো, আপনারা এসে ঘুরে যেতে পারবেন। দেখেন গাইস কি সুন্দর অসাধারণ ঝর্ণা। এই ঝর্ণার ভিতরে যায় দাঁড়ায় থাকলে দুই মিনিট এখানে শীতে লাগে যায়, একদম ঠান্ডা পানি, কি ঝর্ণা দেখছেন। তো এই ঝর্ণার ভিতরে এই স্রোতে কেউ উপরে যায় হঠাৎ করে পিছলা খায় যদি পড়ে তো শেষ। এটা পুরাটাই পাথর, তো পাথর জানেনই তো, পাথরের ভিতরে যদি পিছলা খায় পড়ে যায় মাথা মোতা ফাইটে যাবো। তো এইখানে দেখেন আমি ওই উপরে চলে গেছিলাম, দেখতে পারবেন উপরে যাওয়ার ভিডিও।
সো গাইস দেখেন এই যে।
আমি অনেক উপরে চলে গেছিলাম, এখানে যে দাঁড়াইছিলাম, তো দেখি অনেক ঠান্ডা লাগতেছে। তো এখন চলে আইতেছে ওইখান থেকে। তো আসার পথে কি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল দেখেন, ঝর্ণার ভিতরে পানিতে মহিলা কিছু কয় নাই, বুঝে গেছে যে এটা একটা অ্যাক্সিডেন্ট। তো এখানে আবার আরেক বেড়ারে টান দিয়ে প্যান্ট খুলে দেওয়া দিয়েছিলাম, খেয়াল করে নাই, চশমা চোখে দিয়ে কিছুই দেখি না, আর ঠান্ডা একদম শরীর জমে দিতেছিল, তাই চলে আইছি নিচে, আর ভালো লাগতেছিল না। তো এখানে সবাই দাঁড়ায় আসলো নিচে, আমি উপরে চলে গেছিলাম।